গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে থাম্বনেল টাইটেলে তো বুঝতেই পারছেন যে আজকের বিষয়টা একটু আলাদা। অ্যাকচুয়ালি আলাদা বলতে এটাই যে দেখুন, আমরা যারা ছাদ বাগান বা ব্যালকনি বাগান করি এখন, তাদের ক্ষেত্রে খুব কম সংখ্যক মানুষই থাকেন যারা গাছ সম্পর্কে তাদের একটা ক্রিস্টাল ক্লিয়ার আইডিয়া থাকে এবং সেসব বুঝে শুনেই তারা গাছগুলো করেন। বেশিরভাগ আমাদের মতো মানুষরা কিন্তু আমরা ঝোঁকের বশীভূত হয়েই গাছপালা করা শুরু করি। দেখুন, এটা হয়, মানে অস্বীকার করার কিছু নেই যে ধরুন আজকাল তো রাস্তাঘাটে বলুন চারিদিকে প্রচুর নার্সারি হয়ে গেছে, রাস্তায়ও লোকে প্রচুর গাছপালা নিয়ে বসছে। হয়তো রাস্তায় যেতে যেতে কিছু ফুল গাছ চোখে পড়লো, খুব ভালো লাগলো, নিয়ে চলে এলাম। এবার তার কি টেক কেয়ার করতে হবে বা সে কীরকম অ্যাটমসফিয়ার পছন্দ করছে সেসবের কোনো কিছুর আইডিয়াই আমাদের কিন্তু সেইভাবে থাকে না প্রথম দিকে। বা এই ধরুন আমার মতন যারা ছোটোবেলা থেকেই বাড়িতে বাবা মা বা আরও অন্যান্য অনেক সদস্যকেই দেখেছি গাছপালা ভালোবেসে গাছপালা করতে, এবার জাস্ট দেখেইছি, এর বাইরে খুব একটা আইডিয়া নেওয়ার সময় বা ইচ্ছা কোনোটাই ছিল না। তো যে কারণে এই যে দেখে ইন্সপায়ার হয়ে হঠাৎ করে গাছ শুরু করা, শুরু করার পরে প্রচুর সমস্যার সম্মুখীন কিন্তু প্রথম দিকে হতে হয়েছে। তবে ব্যাপারটা কি যে আমরা যে গতানুগতিক ধ্যান ধারণার মধ্যে বিলং করি তার বাইরে বেরিয়ে নিজেদেরকে মডিফাই করতে একটু সময় লেগে যায়। তবে হ্যাঁ, করা পসিবল নয় এটা আমি একদমই বলছি না। তো চলুন, আজকের বিষয়বস্তু এটাই যে আমরা যে ধ্যান ধারণায় বিলিভ করে থাকি সেগুলো ঠিক না ভুল, বা যদি ঠিক হয় বা সেটাকে মডিফাই করে কতটা সুন্দরভাবে বাগানটা করা পসিবল, সেই সব নিয়েই একটু খুঁটিনাটি আলোচনা করা যাক। চলুন দেরি না করে শুরু করা যাক। এই প্রসঙ্গে প্রথমেই যে কথাটা বলবো যে গাছ কেনার সময় ঠিকমতো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী গাছটা কিনুন। তার মানে কি, ধরুন আমরা অনেকে ব্যালকনিতে গাছ করি, অনেকে খোলা ছাদে গাছ করি। এবার গাছ যেখান থেকে কিনবেন সেখানে জেনে নিতে হবে যে এই গাছটা কী ধরনের পরিবেশ বা সানলাইটটা পছন্দ করছে। তার কারণ কি, প্রচুর ধরনের গাছ এখন অ্যাভেলেবেল। এবার একটা গাছ পছন্দ হয়ে গেল, সেটা কিনে নিয়ে আসলাম, কিন্তু আনার পর সেটাকে এমন জায়গায় আমরা রিপ্লেস করছি যেখানে হয়তো সারা দিনে 2 ঘন্টার বেশি কোনোভাবেই সানলাইট আসে না। কিন্তু সেই গাছটা আবার খুব সানলাইট ছাড়া কখনোই ফুল ফোটা বা গাছটার হেলথ ঠিক হওয়া সম্ভব হয় না। তো সেই রকম জায়গায় আমরা যদি গাছটাকে রাখি তাহলে প্রবলেম যেটা হচ্ছে যে সেই গাছটা থেকে কিন্তু আমরা যে রেজাল্টটা আশা করছি সেটা কখনোই সম্ভব নয়।
আবার ধরুন কিছু গাছ থাকে বাগানে, যে গাছগুলো একটা মিনিমাম টেম্পারেচার পছন্দ করে, তার বেশি টেম্পারেচার হয়ে গেলে কি হয়, সেই গাছগুলো কিন্তু ঠিকঠাকভাবে গ্রো করানো সম্ভবপর হয় না। তো এটা আমাদের খেয়াল করতে হবে যে কি গাছ আমরা সিলেক্ট করছি এবং সেই গাছটাকে আমরা কি প্লেসে রাখব, তবেই কিন্তু সুন্দরভাবে একটা গাছ করা সম্ভব, বা গাছ করার প্রথম ক্রাইটেরিয়াই কিন্তু এটা। এবার যেটা বলবো যে গাছের আরেকটা ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে জল। এবার যেটা আমরা করে থাকি, দেখুন জলের ক্ষেত্রে আমরা প্রথমেই যেটা করে থাকি যে আমরা ভাবি যে জল একটা নির্দিষ্ট সময়ের বাইরে কিন্তু কখনোই দেওয়া সম্ভব না, মানে এই একটা ধ্যান ধারণা আমাদের আছে। নির্দিষ্ট সময় বলতে আমি এটাই বোঝাতে চাইছি যে নয় খুব সকালবেলা, মানে একদম কড়া সূর্যের আলো ওঠার আগে জল আমাদের দিয়ে দিতে হবে, অথবা যেটা আমাদের করতে হবে পড়ন্ত বিকেলে এসে তারপর আবার গাছকে জল দিতে হবে। এবার এই ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমাদের এখানে এখন গরমকালে যে পরিমাণে টেম্পারেচার উঠে যাচ্ছে, 40, 42, 45-এর কোটাও কিন্তু চলে যাচ্ছে। তো এক্ষেত্রে আমরা যদি সারাদিনে মাত্র দুবার গাছগুলোকে জল দিই, তাহলে সেই গাছগুলোকে ঠিকঠাক রাখাটা কিন্তু অনেক ক্ষেত্রেই প্রবলেম হয়ে যায়, কারণ এখন অনেক গাছ আছে অনেক সেন্সিটিভ গাছ। আর আমাদের তো যেটা আমি আমার ক্ষেত্রে বলবো যে গাছ করাটা আস্তে আস্তে মানে এমন নেশায় চলে যাচ্ছে যে কখন কি গাছ নিয়ে আসছি নিজেই সবসময় ঠিক করতে পারি না। এবার আনার পর যদি তাকে সেইভাবে পরিষেবা না দিতে পারি, মানে পরিচর্যা না করতে পারি, তাহলে তো সেই গাছগুলোকে নিয়ে আসার কোনো মানে নেই, তাই না? তো সেই কারণেই কিছু গাছ আছে যেগুলোকে আপনাকে কিন্তু অনেকবার জল দিতে হবে। মানে আমি তো আমার বাগানে কিছু মানে প্রচণ্ড গরমে দিনে মিনিমাম তিনবার আর ম্যাক্সিমাম চারবার গাছে জল দিই। তার কারণ একটাই, দেখুন ব্যাপারটা হলো যে এই যে যেমন ধরুন বক ফুল গাছ, অ্যালামন্ডা গাছ, এরকম প্রচুর ক্যাটাগরির গাছ থাকে যারা জলটা খুব পছন্দ করে। এবার সেক্ষেত্রে সকালবেলা জল দিয়ে যাওয়ার পরে আমি কিন্তু 12টা নাগাদ এসে আবার সমস্ত রকম গাছেই প্রায় জল দিই, কারণ আমার বাগানে কিন্তু সবজি গাছও প্রচুর থাকে। এবার ফল গাছ আছে যেগুলো ফলন্ত, সেগুলোও জল বেশি তাদেরকে সব সময় দিয়ে রাখতে হয়, কারণ ময়েশ্চার ভাবটা না থাকলে তারা কিন্তু ফুল বা ফল যা আছে সব ঝরিয়ে দেবে। তো সেক্ষেত্রে সেই ধরনের গাছগুলোর দিকে খেয়াল করতে হয়। এবার ধরুন তারপরে এই যে বললাম যে বকফুল গাছ বা অ্যালামন্ডা গাছ, এই ধরনের গাছগুলো, বা যে গাছগুলোতে প্রচুর ফল ধরে আছে গরমকালে, বিশেষ করে জামরুল গাছ, এগুলোতে কিন্তু যখন ফুল ফল থাকে সেই সময় যদি আমরা বারবার করে জল না দিই, তাহলে যখন পরে এসে জল দেব গাছটা হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু যা ফুল ফল ছিল সেগুলো সব ও ঝরিয়ে দেবে। তো সেই কারণেই আবার আমি কি করি, দুটোর সময় এসে সব গাছগুলোকে একবার রিচেক করি এবং তারপর যে যে গাছগুলো দরকার সেই সেই গাছে সেরকম বুঝে আমি কিন্তু আবারও জল দিয়ে থাকি। এবং এইটা করে আজ পর্যন্ত আমার বাগানের একটা গাছও কিন্তু কোনো রকমভাবে কোনো প্রবলেমের সম্মুখীন কিন্তু হয়নি। তো এই বিষয়টাই কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা আগে যে ধারণাটায় বিলিভ করতাম সেখান থেকে কিন্তু আমাদের বেরিয়ে আসতে হবে। এবার দেখুন, জলের ব্যাপারে আরেকটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে গাছ যখন আমরা কিনছি তখন তো অবশ্যই এটা জিজ্ঞেস করে নিচ্ছি যে সানলাইট কীরকম এই গাছটা পছন্দ করে। তার সাথে সাথে যদি একটু খেয়াল করে এটা জিজ্ঞেস করে নিতে পারেন যে এই গাছগুলো কীরকম জল পছন্দ করে, তাহলে সেই অনুযায়ী কিন্তু তাকে জল দিতে হবে। তার কারণ একটাই যে এরকম প্রচুর গাছ থাকে যে গাছগুলো কিন্তু খুব বেশি পরিমাণ জল একদমই পছন্দ করে না। আবার কিছু কিছু জল আছে যে গাছের গোড়াগুলোতে আপনাকে সবসময় ময়েশ্চার ব্যাপারটাকে ঠিক রাখতে হবে। তো এইগুলো কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে যেতে হবে, মানে এই কনসেপ্টগুলো যদি আমাদের কাছে ক্লিয়ার থাকে তাহলে সেক্ষেত্রে সেই গাছগুলোকে যে কোনো পরিস্থিতিতেই ঠিক রাখাটা কিন্তু আমাদের মানে নিজেদের আয়ত্তভুক্তই হয়ে যাবে আর কি। এই যে যেমন দেখুন বেগুন গাছ, বেগুন গাছ কিন্তু একটু জল পছন্দ করে, তবে এরকম না যে সবসময় খুব প্রচণ্ড পরিমাণে জল একে দিতে হবে, তবে ময়েশ্চার ব্যাপারটা যাতে গোড়ায় সবসময় থাকে সেদিকটা খেয়াল রাখতে হয়। আবার সিমিলার ওয়েতে দেখুন যে লঙ্কা গাছ কিন্তু একদমই খুব বেশি জল পছন্দ করে। তো সেক্ষেত্রে লঙ্কা গাছগুলোতে যখন আমরা জল দেব তার আগে আমাদের অবশ্যই দেখে নিতে হবে যে গাছের গোড়াটা কতটা শুকিয়েছে। হ্যাঁ, উপর থেকে দেখলে অনেক সময় মনে হয় যে হ্যাঁ পুরোটা শুকিয়ে গেছে, কিন্তু সেইটা কিন্তু নয়। আসল ব্যাপার হলো গাছের গোড়াতে হাত দিয়ে আমাদের দেখতে হবে যে উপরের মাটিটা শুকিয়ে গেলেও ভেতরেরটা ভিজে আছে কিনা। ভেতরের মাটি যদি ভিজে থাকে তাহলে সেই মোমেন্টে গাছে জল দেওয়ার কোনো দরকার নেই। যদি পুরোটা শুকিয়ে যায় তখনই লঙ্কা গাছে জল দেওয়াটাই ঠিক। না হলে কি হয় বলুন তো, না হলে যে ফুলগুলো লঙ্কা গাছে ধরছে না, অনেক সময় আমরা যে প্রবলেমটা দেখি যে লঙ্কা গাছে ফুল প্রচুর হচ্ছে কিন্তু আশানুরূপ ফল হচ্ছে না, ফুলগুলো সবই ঝরে যাচ্ছে। তার কারণ কিন্তু এটাই, অতিরিক্ত জল কিন্তু ওরা একদমই পছন্দ করে না। তো এই জিনিসগুলো আমাদের চেক করতে হবে। আর এই যে দেখুন, এই যে দোপাটি গাছ, দোপাটি গাছ কিন্তু খুবই জল পছন্দ করে। আর ওর গোড়াটা যদি সবসময় ময়েশ্চার না থাকে তাহলে ও নেতিয়েও পড়বে এবং যে ফুলগুলো ধরুন তখন মানে গাছে রয়েছে সেগুলোও কিন্তু আস্তে আস্তে ঝরে যাবে। তো এই জন্য এই সব ক্ষেত্রে আমাদের গাছগুলোকে খেয়াল রাখতে হবে এবং যতই টেম্পারেচার বাড়ুক না কেন ওই দুপুরবেলাতে এসেও কিন্তু এই ধরনের গাছগুলোকে আমাদের আবার জল দিতে হবে। এবার আসি খাবার দাবারের ব্যাপারে। খাবার দাবার ব্যাপারে আমাদের একটা ধারণা থাকে যে বাজারে যে খাবারগুলো তৈরি করা কিনতে পাওয়া যায় সেগুলো দিলেই গাছ ভালো হবে। আমরা ঘরোয়াভাবে যদি খাবার তৈরি করে গাছে দিই তাহলে সেক্ষেত্রে কিছুটা হয়তো গাছ ঠিকঠাক থাকলেও সেই রকম আশা আমরা যেরকম করি সেই অনুযায়ী রেজাল্ট পাওয়া সম্ভব না, কারণ আমরা ছোট ছোট জায়গা ছাদ বাগান বা ব্যালকনিতে করছি। তো সেক্ষেত্রে খাবার দাবারটা একটু ঠিকঠাক মতো, মানে ওই রকম ঠিকঠাক দিতে হবে। নাম্বার 2 যে ধারণাটা থাকে সেটা হচ্ছে যে রাসায়নিক খাবার দিলেই গাছপালা খুব সুন্দর হবে, দুর্দান্ত হবে। সেটা অর্গানিক বা জৈবভাবে যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে সেই রকম রেজাল্ট কিন্তু আমরা পাবো না। আর একটা যে ধারণা থাকে সেটা হচ্ছে যে যেহেতু আমরা ছাদ বাগানে বা ব্যালকনি বাগানে খুব কম মাটিতে গাছ করছি, মাটিতে গাছ বসালে যে গাছগুলো যত সুন্দর হচ্ছে, এখানে সেই গাছগুলোকে সুন্দর করতে গেলে আমাদের একটু খাটাখাটনি বেশি করতে হয়, এটা একদমই ঠিক। কিন্তু আমাদের মধ্যে এই ধারণাটা থেকে আরও বেশি যে ধারণাটা থাকে সেটা হচ্ছে যে একটু বারবার করে খাবার দিয়ে দেবো। বারবার করে খাবার দিলে কি হবে, গাছগুলো খুব ভালো করে গ্রো করবে এবং গাছে ফুল ফল যেরকম আমরা চাইছি তা সেরকম মানে একদম ভরে ভরে হবে আর কি। তো এগুলো একটা একটা করে বলি। প্রথমেই যেটা বলবো যে বাজার চলতি খাবার কিনে নিয়ে এসে গাছে দিলেই গাছ ভালো হবে, নিজেরা বাড়িতে তৈরি করে নিলে সেই খাবার ভালো হবে না, এটা একদমই ভুল কনসেপ্ট। কারণ আমি যারা আমার লং ভিডিওগুলো ফলো করেন আমার পুরনো বন্ধুরা, তারা জানেনই আমি কিন্তু আমার বাগানের অর্ধেক গাছপালাই করি কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট এই সব দিয়ে। তারপর হয়তো প্রয়োজন মাফিক কিছু কিছু খাবার দাবার দিই। এবং দেখুন এই কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট দিয়ে গাছ করে এই যে গাছগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এবং আমি কিন্তু বলি যে যে কোনো সিজনেই আমি যখনই গাছ রিপোর্ট করি কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট ছাড়া গাছ আমি কিন্তু কখনোই করি না। তো সেই ক্ষেত্রে এইভাবে গাছ করে আজ পর্যন্ত আমার বাগানের গাছগুলো তো আমাকে দুর্দান্ত রেজাল্ট দিচ্ছে। তো তার মানে এটাই দাঁড়াচ্ছে যে বাজার চলতি খাবারের তো অবশ্যই দরকার লাগে, কিন্তু সেটাই একমাত্র পথ গাছ ভালো রাখার সেটা কিন্তু একদমই নয়। এবার বলি রাসায়নিক খাবারের কথা, যে জৈব খাবার দাবার দিলে গাছ ভালো হয় না। দেখুন এটাও একটা ভুল ধারণা, কারণ আমরা যেটা মনে করি যে যেহেতু জৈব ফার্টিলাইজার স্লো রিলিজ করে, তো সেই কারণে রাসায়নিক খাবার দাবার দিলে চট করে গাছটা খাবারটা নিয়ে নিতে পারবে এবং গাছের গ্রোথও ভালো হবে খুব তাড়াতাড়ি। হ্যাঁ, এটা একদমই ঠিক কথা, এটা নিয়ে আমি কোনো কন্ট্রোভার্সিতে যাচ্ছি না, কিন্তু তার মানে এটা নয় যে জৈব খাবার দিলে গাছের গ্রোথ খুব স্লো হবে। একদমই স্লো হবে না। ব্যাপারটা হলো যে জৈব খাবারটাকে আমাদের একটুখানি চেঞ্জ করে একটা প্রসেসের মাধ্যমে যদি আমরা রেডি করে রাখতে পারি, এবং সেটা কি প্রসেস সেই ডিটেলস ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে সময় করে দেখে নিতে পারেন। তো সেইভাবে আমরাও যদি জৈব খাবারটা রেডি করে রেখে এই গাছগুলোকে দিই, তাহলে দেখুন এই যে আমার গাছগুলো একদম ফুলে ফলে ভরে থাকছে, সেটা কিন্তু সম্পূর্ণ জৈব খাবারের উপরেই, কোনো রকম রাসায়নিক খাবার কিন্তু আমি এই গাছগুলোতে ইউজ করি না।
তাহলে এটা পসিবল, সেটা আমার গাছগুলোর তার রেজাল্ট দিয়েই বলে দিচ্ছে। এবার বলবো যে বারবার খাবার দেবার ব্যাপারটা। দেখুন, বারবার খাবার দেবার কোনো মানেই নেই। এক একটা গাছের হেলথ অনুযায়ী, তাদের পরিস্থিতি অনুযায়ী আপনাকে খাবার দিতে হবে। মাসে একবার খাবার দেবেন। যদি দেখছেন যে গাছের হেলথ একদমই ভালো নেই, তাহলে সেক্ষেত্রে সেটাকে মাসে একবার করে দিচ্ছেন। আর যদি গাছের হেলথ ভালো থাকে, ফুল ফল ভালো থাকে, তাহলে সেটাকে 1.5-2 মাসের একটা গ্যাপিং দিয়ে দিন, দিয়ে তারপরে দিন। খাবার বলতে আমি সলিড ফার্টিলাইজারের কথা বলছি। আর বর্ষাকাল ছাড়া সারা সিজনে আমরা আর যেটা করে থাকি সেটা হচ্ছে নানা ধরনের লিকুইড ফার্টিলাইজার ইউজ করি, তো সেটা অবশ্যই করা যায়। এবার কি কি ধরনের লিকুইড ফার্টিলাইজার ইউজ করবেন সেটাও আমি বারবারই আপনাদের সাথে অনেক ভিডিওতে অনেকভাবে শেয়ার করি, ইন ফিউচার আবার করব। তো সেগুলো এই বর্ষাকাল বাদে যে কোনো সময় দিলে সেটাই যথেষ্ট গাছের হেলথ ঠিকঠাক রাখার জন্য। তো সেই জন্যই কখনোই ওই 2-3 দিন অন্তর কি একদিন দুদিন অন্তরই খাবার দিয়ে দিলাম, দিলেই গাছ ভালো থাকছে, এটা কখনোই করবেন না। আর একটা ব্যাপার বলে দিই যে দেখুন, জৈব খাবারই হোক আর রাসায়নিক খাবারই হোক, কোনো খাবারই অতিরিক্ত গাছকে দেবেন না। যখনই গাছকে দেবেন একটু কম পরিমাণে দিন, একটু বারবার করে দিন, যে মাসে একবার দিলেন, যদি প্রয়োজন মনে হয় দেখলেন যে ঠিক আছে 15 দিন অন্তর দিলে হয়তো একটু ভালো হবে, তো সেটা দিন। আস্তে আস্তে গাছের গ্রোথ ভালো হয়ে গেলে সেটাকে একটু গ্যাপিংটা বাড়ান, 1.5 মাস অন্তর দিন, কিন্তু পরিমাণটা বাড়ানোর দরকার নেই, একটু কম করে দিন। কম খাবার খেলে গাছের কোনো ক্ষতি নেই, বরঞ্চ গাছ আস্তে আস্তে হেলদি হতে শুরু করবে এবং যেরকম রেজাল্ট আপনারা চাইছেন অবশ্যই অবশ্যই করে ও কিন্তু সেরকম রেজাল্টই আপনাদের দেবে। তো যাই হোক, এবার আরও অনেক পয়েন্ট আছে যেগুলোকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। তো অলরেডি ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, তো আর বড় আজকে করছি না। নেক্সট পার্টে অবশ্যই আমি সেই সব বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। তো একটাই কথা বলবো সবার শেষে, যে সারা দিনে যদি 10-15 মিনিট সময় দিয়ে এই ভিডিওটা একটু স্কিপ না করে আপনারা ফলো করেন, তাহলে ইন ফিউচার বাগানের গাছগুলোকে ঠিকঠাক রাখতে আমার মনে হয় আপনাদের খুব একটা ট্রাবল পেতে হবে না। তো যাই হোক, আজকের মতো তাহলে এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার অবশ্যই করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন, তাদেরও যদি ভিডিওটা ভালো লাগে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।